ঘুরে এলাম সতীপীঠের মধ্যে অন্যতম কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির থেকে। আমরা এখন এই মন্দির সম্বন্ধে সকল তথ্য এখানকার ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে নেব।
নমস্কার ঠাকুরমশাই, আমাদের এই মন্দির সম্বন্ধে একটু কিছু বলবেন?
নমস্কার। হ্যাঁ, এই যে মাকে এখন আপনারা দর্শন করছেন, এই মাই হচ্ছেন কিরীটেশ্বরী মা। আর এই মন্দিরকে বলা হচ্ছে কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির।
আচ্ছা।
কিরীটেশ্বরীতে বর্তমানে তিনটে মন্দির দেখা যায়। দূর দূর থেকে যে ভক্তরা আসে তারা সদর জায়গা থেকে ফিরে যায়, এই গুপ্ত মন্দিরের সন্ধান অনেকে পায় না, যার ফলস্বরূপ কিরীটেশ্বরী মায়ের অরিজিনাল দর্শন কিন্তু অনেক ভক্তের হয়ে থাকে না।
আচ্ছা। আচ্ছা।
গুপ্ত মন্দিরে না এলে মায়ের সে ব্রহ্মশিলা দর্শন হয় না। তো এই মায় হচ্ছেন কিরীটেশ্বরী মা, 51 পীঠের এক পীঠ। এখানে মায়ের কিরীটকণা পড়েছিল।
আচ্ছা।
কিরীটকণা বলতে বোঝাচ্ছে মুকুট দ্বারা ললাটের যে অংশটুকু আচ্ছাদিত, মানে কপালের ওপরের অংশটা, এই ওপরের অংশ সহ মুকুট, ওটাই হচ্ছে কিরীটকণা।
হ্যাঁ। আচ্ছা। মুকুট।
সেই কিরীটকণা থেকে মায়ের নাম হয়েছে কিরীটেশ্বরী মা। এই কিরীটেশ্বরী মাকে কেন্দ্র করেই এই গ্রামের নামকরণ হয়েছে কিরীটেশ্বরী। এখানকার মৌজার নাম কিরীটেশ্বরী, সবই কিরীটেশ্বরী মায়ের উদ্দেশ্যে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, স্বাস্থ্যকেন্দ্রও দেখলাম, স্বাস্থ্যকেন্দ্রতেও লেখা রয়েছে কিরীটেশ্বরী সব কিছু।
হ্যাঁ, সবই কিরীটেশ্বরী মাকে কেন্দ্র করেই সবকিছু। তো এই কিরীটেশ্বরী মা এখানে ছিলেন না।
আচ্ছা।
যে সদর রাস্তাটা আছে আমাদের মেন রাস্তা, ওখানে পাশাপাশি দুটো মন্দির রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে একটা মন্দিরে লেখা রয়েছে আদি মন্দির, আদি মন্দির বলে মন্দিরের দেওয়ালে লেখা আছে।
আচ্ছা।
ওই মন্দিরের ভেতরে ঢুকলে দেখা যাবে একটা পিতলের মূর্তি আছে, পিতলের অবয়ব আছে।
হ্যাঁ, আচ্ছা।
ওই জায়গাটাই হচ্ছে মায়ের আদি জায়গা। মা পূর্বে ওই জায়গাতেই ছিলেন, ওখানে মূর্তিটা ছিল না, স্বয়ং কিরীটেশ্বরী মা ওখানে ছিলেন।
আচ্ছা।
ওখানেই মায়ের পুজো পার্বণ ভোগ সন্ধ্যা আরতি একসময় সব ওখানেই হয়ে থাকতো।
আচ্ছা।
যখন নবাব মুর্শিদ কুলি খাঁর রাজত্বকাল চলছিল তখন আমাদের বাংলা বিভক্ত হয়নি, গোটা বাংলার রাজধানী ছিল ঢাকা, বাংলাদেশের ঢাকা।
আচ্ছা।
যখন ঢাকা থেকে রাজধানী পরিবর্তন করছেন মুর্শিদাবাদে নবাব মুর্শিদ কুলি খাঁ, সেই সময় এখানে যে হিন্দু রাজারা ছিলেন তাদের মধ্যে একটা আতঙ্ক জাগে, ভয় জাগে যে বিধর্মী নবাব রাজধানী পরিবর্তন করলেন মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ এই ঢাকা থেকে মুর্শিদাবাদে, আর মুর্শিদাবাদের সামনেই মায়ের মন্দির, হয়তো যখন তখন বিঘ্ন ঘটাতে পারে বা বিঘ্ন ঘটতে পারে, তাই মাকে লুকিয়ে রাখা প্রয়োজন।
আচ্ছা। বিঘ্ন ঘটাতে পারে।
এই চিন্তা ভাবনা করে কিরীটেশ্বরী মাকে ওই সদর জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানে লুকিয়ে গুপ্তভাবে প্রতিষ্ঠা করা হলো।
হুম হুম। আচ্ছা।
তখন থেকেই এই মন্দিরটা পরিচিত হয়ে গেল কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে, এবং কিরীটেশ্বরী মা তখন থেকে এখানেই রয়ে গেলেন।
কিরীটেশ্বরী মায়ের গুপ্ত।
মায়ের নিত্য পুজো ভোগ সন্ধ্যা আরতি 350 বছর থেকে এখানেই হয়ে আসছে।
আচ্ছা।
ওখান থেকে যখন মাকে এখানে আনা হলো তখন ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল। তাই পরবর্তীকালে মাকে স্মরণ করে একটা পিতলের মূর্তি তৈরি করে ওই জায়গাতে আবার বসানো হলো, প্রতিষ্ঠা করা হলো।
আচ্ছা। বসানো। আচ্ছা।
দিয়ে মায়ের উদ্দেশ্যেই একটু পুজো অর্চনা ওকে করা হচ্ছে, মাকে স্মরণ করে ওখানে একটু পুজো অর্চনা করা হচ্ছে।
আচ্ছা।
কিন্তু আসল পুজো ভোগ সন্ধ্যা আরতি সব এখানেই হয়ে আসছে গুপ্ত মন্দিরে।
আচ্ছা। আচ্ছা।
ওখানে আরেকটা মন্দির রয়েছে, সোজাসুজি মন্দির। ভক্তরা ওখানে বেশি বিভ্রান্ত হয়ে যায়।
মন্দিরে ঢুকলে দেখা যাবে দেওয়ালের গায়ে কিছু কারুকার্য করা আছে, নকশার মতো করা আছে, ডিজাইন করা আছে। আর নকশার নিচে এরকম সাদা পাথর দিয়ে বড় করে বাঁধানো আছে। ওই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা আসন, পঞ্চমুণ্ডির আসন। মা রানী ভবানীর পালিত পুত্র রাজা রামকৃষ্ণের
আচ্ছা আচ্ছা। ঢুকেই বাঁদিকে যে মন্দিরটা রয়েছে সোজাসুজি গিয়ে।
সোজাসুজি একদম রাস্তাতে নেমেই রাস্তাটা যে মন্দিরের দরজায় থেকে গেল সেইটা সোজাসুজি, ওটাই হচ্ছে পঞ্চমুণ্ডির আসন।
হ্যাঁ হ্যাঁ, যে মন্দিরে যে ঠেকছে, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
ওখানেই ঠাকুরমশাই বিভ্রান্ত করে থাকেন ভক্তদিকে, ওটাকে মায়ের মন্দির বলে পরিচয় দেন।
আচ্ছা
ভক্তরা দূর দূর থেকে আসে, এখানকার ঘটনা সম্পর্কে অবগত নয়, জানে না, ওটাকে মায়ের মন্দির বলে পুজো দিয়ে চলে যাচ্ছে, কিন্তু বিভ্রান্ত হচ্ছে ওখানে। এই গুপ্ত মন্দির না এলে মায়ের সেই কিরীটকণার দর্শন হয় না।
আচ্ছা, সপ্তাহের কোন কোন দিন এই গুপ্ত মন্দিরে আসলে ভক্তরা পুজো দিতে পারবে?
মায়ের তো পুজো প্রতিদিন, এখানে মানে সপ্তাহ বলে কোনো খত নেই, মায়ের প্রত্যেক দিন পুজো, প্রত্যেক দিন মায়ের ভোগ।
আচ্ছা, প্রতিদিনই খোলা থাকে।
এবার শনিবার মঙ্গলবারটা কি হয়, শনিবার মঙ্গলবারটা যে কোনো দেবত্ব স্থানে ভক্তবৃন্দের সমাগমটা ঘটে, বেশি থাকে, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এমনি খোলা থাকে সকাল কটা থেকে?
সকাল 8টার দিকে আমাদেরকে চলে আসতে হয়, সকাল 8টার দিকে এসে 7:30 8টার দিকে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়।
আচ্ছা,
তারপর আমরা কেউ এসে
মানে 8:30টার পরে ভক্তরা আসলে পুজো দিতে পারবে।
পুজো দিতে পারবে, মায়ের দর্শন করতে পারবে।
আর রাতের দিকে কটা পর্যন্ত খোলা থাকে?
আর সন্ধ্যার দিকে সন্ধ্যা আরতি হয়।
সন্ধ্যা আরতি হয়।
মোটামুটি এখন 4টে বাজলে পরে আমরা এখান থেকে চলে যাবো, 3:30টার দিকে চলে যাব। তারপর সন্ধ্যা আরতি মায়ের আবার সন্ধ্যাবেলায় শুরু হবে।
মানে কেউ যদি 5টার সময় আসে তখন কি তার দর্শন হবে?
5টার সময় এলে প্রতিদিন দর্শন হবে সেরকম কোনো ই নেই।
দর্শন হবে না, মোটামুটি 4টের পরে বন্ধ হয়ে যায়, তাই?
4টের পরে 4টের দিকেই মায়ের বন্ধ হয়ে যায় মন্দির।
বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
তারপরে একটু মায়ের বিশ্রামের সময় মা একটু বিশ্রাম নেন, দরজাটা আমাদেরকে বন্ধ করে দিতে হয়।
তারপরে ভেতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সন্ধ্যা আরতিটা করা হয়।
তারপর আবার সন্ধ্যার দিকে এসে সন্ধ্যা আরতি দিতে হয়। সেটা হয়তো কখনো 7টা হয়ে যায়, 6টাও হয়ে যায়, 6:30 হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নির্দিষ্ট না।
সন্ধ্যার টাইমটা নির্দিষ্ট নেই, তবে সন্ধ্যার মধ্যে সন্ধ্যা আরতিটা হয়।
ভক্তরা আসলে মোটামুটি 4টের মধ্যেই আসলে একদম পুজো দিয়ে ঘুরে যেতে।
শনিবার মঙ্গলবারটা একটু ভক্ত সমাগম হয়, সেদিন 4টের মধ্যে এলে পরে পুজোটা দিতে পারবে।
আচ্ছা,
আর অন্যান্য দিন 3টের মধ্যে এলে পরে ভালো হয়।
ভালো হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর 3টের মধ্যে এলে পরে সুবিধা হয়।
ঠিক আছে, ধন্যবাদ ঠাকুর।
এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, সব ভক্তদেরকে জানানো থাকলো, আপনারা আসবেন যখন সময় পাবেন।
হুম হুম, অবশ্যই অবশ্যই।